সামনে তোমাদের মাধ্যমিকের এক্সাম, আমরা পার্ট ওয়ানের প্রথম তিনটি অধ্যায় অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় দিয়েছিলাম। পার্ট টুতে আজকে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আজ আসছি। দেখো, প্রথমে হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা অর্থাৎ ওয়েস্ট ম্যানেজমেন্ট। ওয়েস্টকে ম্যানেজমেন্ট করতেই হবে, তো অবশ্যই সেটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট। প্রথম প্রশ্নটি দু নম্বরের ক্ষেত্রে, স্ক্যাবার কি? স্ক্যাবার স্ক্যাবার জানো গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটা বিশেষ পদ্ধতি, স্ক্যাবার, স্ক্যাবারিং করা হয়। তো সেই স্ক্যাবার কাকে বলে এই সংজ্ঞাটা কিন্তু জানতে হবে। দুই, ম্যানিওর পিট। ম্যানিওর পিট কাকে বলে? ম্যানিওর পিট কি? তো ম্যানিওর পিট কাকে বলে তার পদ্ধতি সম্পর্কে একটু সংক্ষেপে দু লাইনের মধ্যে, বা ম্যানিওর পিটের কিভাবে করা হয়, কঠিন বর্জ্য করা হয় ব্যবস্থাপনা ম্যানিওর পিটের মাধ্যমে, সেই ম্যানিওর পিট কাকে বলে। তিন, থ্রি আর। আমরা জানি যে বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে থ্রি আর ফোর আর হয়েছে, তো সেই থ্রি আর পদ্ধতি হয় তিনটা, একটা পদ্ধতি কমিয়ে দিয়ে দিতে পারে, রিডিউস, রিসাইকেল, রিইউজ। তো তিনটা সম্পর্কে একটু ছোট ছোট করে লিখতে হবে। তো থ্রি আর কাকে বলে। চার, তেজস্ক্রিয় বর্জ্য। আমরা জানি তেজস্ক্রিয় পদার্থ বলতে ইউরেনিয়াম, থোরিয়াম, এগুলো খুবই বিপজ্জনক একটি পদার্থ এগুলো। তো এগুলো কিন্তু পরিবেশের ক্ষেত্রে খুব মারাত্মক আকার ধারণ করে। এই তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে শুধু সংজ্ঞার পাশাপাশি একটু উদাহরণ দিয়ে দিতে হবে, বা তার প্রভাব কিভাবে, তার মারাত্মক যে প্রভাব একটি উল্লেখ করে দিতে হবে, তখন কিন্তু দুয়ে দুই পাওয়া যাবে। পাঁচ, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে? বর্জ্য ব্যবস্থাপনা সংজ্ঞা কি, কিভাবে আমরা বর্জ্য ব্যবস্থাপনা করব, সেই বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা। যে কোনো একটা বর্জ্য উল্লেখ করে তার ব্যবস্থাপনা একটু সংক্ষেপে লিখে দিতে হবে যে কঠিন বর্জ্যকে আমরা যদি একটা জায়গায় গুছিয়ে রাখি তাহলে তার ব্যবস্থাপনা হবে সেটা। ছয়, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? অর্থাৎ পুনরায় যে বর্জ্যকে ব্যবহার করব, রিইউজ করব, সেই পুনর্ব্যবহার। একটা বর্জ্য উদাহরণ দিতে পারো, প্লাস্টিক হতে পারে পুনর্ব্যবহারের ক্ষেত্রে, ঠিক কাকে বলে। নেক্সট, কম্পোস্টিং কাকে বলে? কম্পোস্টিং, কম্পোস্টিং কাকে বলে? আট নম্বর হচ্ছে ইউট্রোফিকেশন। ইউট্রোফিকেশন কিন্তু একটা তরল বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত। ইউট্রোফিকেশন যেটা পুকুর বা যে কোনো জলাশয়ের ক্ষেত্রে কিন্তু ইউট্রোফিকেশন, তার ফলে জলজ প্রাণী, উদ্ভিদ এগুলো সবই মারা যেতে পারে এবং জল দূষণের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটি দিক। এই ইউট্রোফিকেশন কাকে বলে? নয় হচ্ছে ই বর্জ্য। ন নম্বর প্রশ্ন হচ্ছে ই বর্জ্য কাকে বলে? অর্থাৎ ইলেকট্রনিক্স বর্জ্য, আমরা সংক্ষেপে বলতে পারি তাকে ই বর্জ্য, অর্থাৎ ইলেকট্রনিক্স বর্জ্য। যেমন উদাহরণ দিতে হবে যে মোবাইলে পরিত্যক্ত ভাঙা টুকরো, কিংবা আমাদের বৈদ্যুতিক যন্ত্রপাতির নানান ভাঙা টুকরো, টিভির ভাঙা অংশগুলো, ওগুলো সবই হচ্ছে ই বর্জ্য। তাহলে ই বর্জ্য তো কাকে বলে সংজ্ঞা এবং একটু উদাহরণ দুই তিনটা কমা কমা দিয়ে লিখে দিলেই তো হলো। দুই দুই পেতে হবে আমাদের, দুই দুই পেতে হলে সেভাবে যদি হাতের স্পিড বাড়ালে, অনেকে তোমার বলেছিলে যে স্যার আমরা এত সময় পাবো কি করে? হ্যাঁ, সময় তো আমাদের অনেক কিছু লিখতে বলছি না, পরীক্ষক পরীক্ষায় হচ্ছে এমন একটা জিনিস, সেখানে একটা খেলা, সেই খেলাতে এই গেমটা কিভাবে আমি খেললে আমি ভালো স্কোর করতে পারবো ওটাই হচ্ছে আমাদেরকে দেখতে হবে। তো সেক্ষেত্রে আমি দুয়ে দুই নিয়ে আসতে গেলে আমাকে হাতের স্পিড প্রয়োজনে বাড়াতে গেলে বাড়াতে হবে, কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে আমি ফুল মার্কস ক্যারি করে নিয়ে আসবো। তিন নম্বরে যে প্রশ্নগুলি, প্রথম হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব বা প্রয়োজনীয়তা। দেখো এই প্রশ্নটা কিন্তু গুরুত্ব বা প্রয়োজনীয়তা দিয়েছি, কিন্তু তোমাদের যদি দিয়ে দেয় যে বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্বগুলি লেখো, কিংবা যদি দিয়ে দেয় বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো, যেটাই প্রশ্ন থাকবে সেটাই লিখবে। ওই জন্য আমি উল্লেখ করে দিয়েছি বা বর্জ্য ব্যবস্থা অর্থাৎ গুরুত্ব আসতে পারে কিংবা প্রয়োজনীয়তাও আসতে পারে, কখনো দুটো তুলে দেবে না, কিন্তু তোমাদের সুবিধার জন্য তোমাদের না ভুল করো, অনেক সময় গুরুত্ব পড়ে গেছো প্রয়োজনীয়তা চলে এসেছে, তাহলে গুরুত্ব প্রয়োজনীয়তা যে একই জিনিস এটা তোমরা হয়তো ভুল ভুলে যেতে পারো, ওই জন্য আমি উল্লেখ করে দিয়েছি যে গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি লেখো। দু নম্বর হচ্ছে প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণীবিভাগ। তোমরা জানো, সবাই জানো যে বর্জ্যকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি প্রকৃতি অনুসারে। একটা হচ্ছে কঠিন বর্জ্য, দু নম্বর হচ্ছে তরল বর্জ্য, তিন নম্বর হচ্ছে গ্যাসীয় বর্জ্য। তো সেই প্রকৃতি অনুসারে কঠিন, তরল, গ্যাসীয় বর্জ্য কাকে বলে এবং তার একটা একটি করে উদাহরণ লিখলেই তো তিন নম্বরে তো হয়ে যাচ্ছে। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর পদ্ধতি। আমরা দু নম্বরে দিয়ে দেখেছিলাম যে থ্রি আর পদ্ধতি, তো সেটা হচ্ছে ফোর আর, অর্থাৎ ফোর আর কি কি বলতো না রিডিউসড, রিসাইকেল, রিইউজ এবং রিফিউজ, অর্থাৎ এই ফোর আর পদ্ধতি সম্পর্কে দেখতে হবে এবং এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চার, ভাগীরথী ও হুগলি নদী। ভাগীরথী, যেই ভাগীরথী সেই আবার পরবর্তীকালে হুগলি নাম নিয়েছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের কাছে সেটা হুগলি নাম নিয়েছে, কিন্তু সেই ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের যে প্রভাব, দেখো গঙ্গা ভীষণ মাত্রায় দূষিত হয়ে উঠছে এবং তাই কিন্তু এই প্রশ্নটি আহ তোমাদের যে সিলেবাসের অন্তর্ভুক্ত হয়েছে যেমন, কিন্তু এই কোশ্চেনটি কিন্তু রিসেন্ট একটা ট্রেন্ডের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে ভাগীরথী এবং হুগলি নদীতে বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্যের যে প্রভাব, যে বর্জ্য কি প্রভাব বিস্তার করছে এই নদীগুলোর উপরে বা এই নদীটির উপরে, তো সেইটি দেখবে তোমরা। পাঁচ, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা। দেখো তোমরা যেমন শিক্ষার্থী, তোমাদের যেমন ভূমিকা থাকে তেমনি শিক্ষকের দায়িত্ব থাকে। ঠিক শিক্ষক মানে শিক্ষার্থীরা কিভাবে বুঝবে যে শিক্ষক নিশ্চয়ই বলে দেবেন বা শিক্ষক মহাশয়, এই কারণে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা কি, অর্থাৎ তুমি কি করতে পারো, তোমার করণীয় উপায়, তুমি কিভাবে বর্জ্যকে, তোমার বাড়ির বর্জ্য হোক, তোমার রাস্তা চলাচলের বর্জ্য হোক, তোমাদের ব্যবহার্য সামগ্রী হোক, কিভাবে তুমি তাকে ম্যানেজমেন্ট করবে, কিভাবে তুমি তার ব্যবস্থাপনা করবে, সেটা কিন্তু সেই বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীর ভূমিকা কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ। ছয়, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়। আমরা দু নম্বরের ক্ষেত্রে দেখেছিলাম একটা উপায় বলছিলাম স্ক্র্যাবার, এটা বলছিলাম গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়। ঠিক একটি উপায় তো নয়, অনেকগুলো উপায়ের মাধ্যমে কিন্তু গ্যাসীয় বর্জ্যকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। তো সেই গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি উল্লেখ করো বা লেখো, এটা কিন্তু তিন নম্বরের ক্ষেত্রে প্রশ্ন। এরপরে আমরা পঞ্চম অধ্যায়ে চলে এসেছি, ভারত। ভারত থেকে খুব একটা বত্রিশ মার্কের প্রশ্ন আসবে। যেমন আমরা বায়ুমণ্ডল বায়ুমণ্ডল বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় অধ্যায় মিলে বত্রিশ মার্ক হয়েছিল, এক্ষেত্রে ভারত থেকেও কিন্তু বত্রিশ মার্কের প্রশ্ন রয়েছে। তো ভারত থেকে যে প্রশ্নটা প্রথমেই আসি আমরা দু নম্বরের কিছু প্রশ্ন। প্রথম, দুন কাকে বলে? দুন শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের উপত্যকা দুন, যেমন দেরাদুন, সেই দুন কাকে বলে? সংজ্ঞা এবং অবশ্যই উদাহরণ লিখবে। কচ্ছের রণ কি? কচ্ছ, কচ্ছের রণ সেই বাঁকটার কাছে রয়েছে কিন্তু, সেই কচ্ছের রণ কাকে বলে? তিন, মালনাথ ও ময়দান কি? মালনাথ কি আর ময়দান, অর্থাৎ কর্ণাটক মালভূমি অঞ্চলে রয়েছে মালনাথ এবং ময়দান। চার, ধাপ চাষ, এটা ফালি হবে, ফালি নয় এটা ফালি, ফালি হবে, ঠিক আছে। ধাপ চাষ, ফালি চাষ ও ঝুম চাষ একসঙ্গে দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা আবার ভাববে না যে স্যার এটা এভাবে এভাবে কি প্রশ্ন আসবে? না না, এক একটা দু নম্বরের প্রশ্ন আসতে পারে। ধাপ চাষ কাকে বলে, ফালি চাষ কাকে বলে এবং ঝুম চাষ, ঝুম চাষ কাকে বলে। এই ধাপ চাষ, ফালি চাষ এবং ঝুম চাষ তিনটি কোশ্চেনের মধ্যে কিন্তু একটি আহ আসতেই পারে, দেখে রাখতে হবে। পাঁচ, খাদার ও ভাঙার। খাদার ও ভাঙার, খাদার হচ্ছে নদীর নবীন পলিমাটি খাদার, আর প্রাচীন পলিমাটি ভাঙার। সেই খাদার এবং ভাঙার কাকে বলে, কিংবা দু নম্বরে একটিও দিতে পারে, খাদার কি শুধু, তো খাদার বলে খাদার লিখ, ভাঙার কি, এটাও আসতে পারে। ছয়, ম্যানগ্রোভ অরণ্য। দেখো ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য কোথায় লক্ষ্য করা যায় বলো তো? অর্থাৎ লবণাক্ত মাটিতে, লবণাক্ত মাটিতে ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরী, গরান, গেউয়া, হ্যাগলা, গোলপাতা, এগুলো ম্যানগ্রোভ অরণ্য উদ্ভিদ। তো সেই ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে, সংজ্ঞা লেখার পাশাপাশি তাদের অধ্যুষিত অঞ্চল যেমন সুন্দরবন অঞ্চল লক্ষ্য করা যায়, এবং কয়েকটা উদাহরণ উল্লেখ করে দেবে ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ, এই ম্যানগ্রোভ অরণ্য কাকে। সাত, মৌসুমী বিস্ফোরণ। তা জুন মাসে কিন্তু মৌসুমী বায়ুর আহ কেরল উপকূলে মৌসুমী দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিস্ফোরণ ঘটিয়ে দেয়, তার ফলে কি হয়, প্রবল বন্যা সৃষ্টি হয়, ভয়ঙ্কর বন্যা দেখা যেতে পারে। সেই মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? নেক্সট আট নম্বর হচ্ছে কালবৈশাখী কি ও আশ্বিনের ঝড় কি, একসঙ্গে দিয়ে দিয়েছি কিন্তু আলাদা আলাদা প্রশ্ন এটি। কালবৈশাখী কি ও আশ্বিনের ঝড় কি? গ্রীষ্মকালে কালবৈশাখী লক্ষ্য করা যায় না?
নয়, এটা হচ্ছে বাগিচা কৃষি কাকে বলে? দেখো বাগিচা কৃষি অর্থাৎ মূলত এটি বাণিজ্যিক উদ্দেশ্যেই করা হয়, যেমন হতে পারে চা, কফি, রবার, কলা, এগুলো কিন্তু বাগিচা কৃষি। কলাও কিন্তু বাগিচা কৃষির মধ্যেই পড়ছে, কফি, রবার। অনেকে বাগিচা কৃষি মানে শুধু ভাবে যে চা, কিন্তু না, বাগিচা কৃষি হচ্ছে বাণিজ্যিক নির্ভর, প্রযুক্তি নির্ভর কৃষি। এটা হচ্ছে চা হতে পারে, কফি হতে পারে, রবার হতে পারে, এগুলো সবই হচ্ছে বাগিচা কৃষি। দশে মিলেট কাকে বলে? দেখো অনেকেই তোমরা ছোট থেকে পড়ে এসছো যে জোয়ার, বাজরা, রাগিকে মিলেট বলা হয়, কিন্তু না, একদমই এই প্রশ্নের এই উত্তরে অনেকেই পরিচিত এই এই উত্তরের সাপেক্ষে, কিন্তু না, এটা কখনোই করবে না। তাহলে মিলেট কাকে বলে? না, শুষ্ক অঞ্চলে কম পরিমাণ বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে দানা শস্যের চাষ করা হয় তাকে বলা হয় মিলেট। যেমন উদাহরণে জোয়ার, বাজরা, রাগি। জোয়ার, বাজরা, রাগিকে মিলেট বলা হয় না, অনেকে ভুল, এটা ভুল সংজ্ঞা। শুষ্ক অঞ্চলে কম পরিমাণ বৃষ্টিপাতে মিলেট চাষ করা হয়, যেমন জোয়ার, বাজরা, রাগি। এগারো হচ্ছে বাণিজ্যিক ফসল কাকে বলে, বা অনেক সময় দিয়ে দিতে পারে বাণিজ্যিক চাষ কাকে বলে। বাণিজ্যিক চাষ মূলত গম চাষ নির্ভর কেন্দ্রিক বাণিজ্যিক কৃষি, তো সেই বাণিজ্যিক কৃষি বা বাণিজ্যিক চাষ কাকে বলে। বারো হচ্ছে সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব জানো ভারতবর্ষের ক্ষেত্রে স্বামীনাথনের উদ্যোগে হয়েছিল এবং প্রথমে হয়ে শুরু হয়েছিল বোরলগে, নরম্যান বোরলগের নেতৃত্বে। তো সেই সবুজ বিপ্লব কাকে বলে, যেটা গম চাষের ব্যাপক উন্নতি ঘটেছিল পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে, সেই সবুজ বিপ্লব কাকে বলে। তেরো হচ্ছে ইঞ্জিনিয়ারিং শিল্প। এটা ইঞ্জিনিয়ারিং শিল্প অর্থাৎ পূর্ত শিল্প অনেক সময় দিয়ে দিতে পারে, এই ইঞ্জিনিয়ারিং শিল্পের নামটা চেঞ্জ করে। তো সেই ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে উদাহরণ দিয়ে দেবে, এটা মাঝারি বড় ছোট না দিয়ে একটা উদাহরণ দিলেও হবে। নেক্সট চোদ্দ, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে। তথ্য প্রযুক্তি অর্থাৎ তথ্য প্রযুক্তি IT যে ইনফরমেশন টেকনোলজি, তার উপর এখন বর্তমানে কিন্তু এই তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটছে। তো সেই তথ্য প্রযুক্তি শিল্পটা কাকে বলে। এক পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামাল। দেখো বিশুদ্ধ কাঁচামাল আর অবিশুদ্ধ কাঁচামাল। বিশুদ্ধ কাঁচামাল উদাহরণ কি বলতো, এটা হচ্ছে কার্পাস, আর অবিশুদ্ধ কাঁচামাল উদাহরণ লোহা। তো সেই বিশুদ্ধ কাঁচামাল দেখো এক বা যে সমস্ত কাঁচামালে পণ্যসূচক এক বা একের কম, এটাই হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল। আর যে কাঁচামালের পণ্যসূচক একের বেশি, সর্বদাই একের বেশি, এটা অবিশুদ্ধ কাঁচামাল। ঠিক কাকে বলে একটা দিতে পারে, নাহলে দুটো উল্লেখ করে দিতে পারে। ষোলো হচ্ছে সেল কাকে বলে। সেল কি বলতো, সেল হচ্ছে Steel Authority of India Limited. সেই সেল কাকে বলে, তার সদর দপ্তর কোথায় অবস্থিত, দিল্লিতে অবস্থিত, এবং এর কোন কোন সংস্থা বা কোন কোন লৌহ ইস্পাত কেন্দ্রগুলো এই সেল নামক সংস্থার অধীনে রয়েছে, এগুলো লিখতে হবে। এই সেল কি।
সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে পণ্য সূচক। এখনই পণ্য সূচক নির্ভর করেই আমরা বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামাল করেছিলাম, তো সেই পণ্য সূচক বা দ্রব্য সূচক অনেক সময় উল্লেখ করে দিতে পারে, দ্রব্য সূচক কাকে বলে, তো সেই পণ্য সূচক কাকে বলে সেই প্রশ্ন। আঠেরো নম্বর প্রশ্ন, সংযোজন ভিত্তিক শিল্প। সংযোজন, দেখো অনেকগুলো শিল্পের উপর নির্ভর করে সংযোগ করে এই শিল্পটি হয়েছে, কি বলতো বলতে পারবে? এটা হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে বলা হয় সংযোজন ভিত্তিক শিল্প। দেখো একটা মোটর গাড়ি তৈরি করতে সে পেট্রোরসায়ন থেকেও নিচ্ছে, লৌহ ইস্পাত শিল্প থেকেও নিচ্ছে, আবার মানে অন্যান্য অনেক শিল্পের উপর নির্ভর করে তৈরি হয়। তাই এই মোটর গাড়ি নির্মাণ শিল্প কিন্তু হচ্ছে সংযোজন ভিত্তিক শিল্প। এই কাকে বলে উদাহরণ দেবে। উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে আউটসোর্সিং। দেখো তথ্যপ্রযুক্তির সঙ্গে যুক্ত কিন্তু আউটসোর্সিং এবং অফসোর্সিং, এই আউটসোর্সিংটা কিন্তু ভালো করে দেখে নেবে, আউটসোর্সিং। কুড়ি হচ্ছে অনুসারী শিল্প। জানো অনুসারী শিল্প হচ্ছে কোনো বৃহত্তর শিল্পকে কেন্দ্র করে যখন তার পার্শ্ববর্তী অঞ্চলে ছোট ছোট শিল্পগুলো গড়ে উঠবে তখন তাকে আমরা বলবো অনুসারী শিল্প। সেই অনুসারী শিল্প কাকে বলে এবং অবশ্যই উদাহরণ উল্লেখ করে দেবে, কারণ পেট্রোরসায়ন শিল্পের নিকটস্থ অঞ্চলে অনুসারী শিল্প দেখা যায়, সেই অনুসারী শিল্প কাকে বলে। নেক্সট তিন মার্কের ভারত থেকে আমরা যে প্রশ্নগুলো দেখে নেব, প্রথম প্রশ্নটি হচ্ছে মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য। স্যার মনে হয় পার্থক্য স্যার আপনি একটু বেশি দিচ্ছেন। হ্যাঁ, পার্থক্যটা পড়লে কনসেপ্ট যেমন ক্লিয়ার হবে, ছোট ছোট প্রশ্নগুলো যেমন পারবে, তেমন কিন্তু পার্থক্য থেকে কিন্তু বেশি মার্কসটা পাওয়া যায়। আর তিন নম্বরের ক্ষেত্রে পার্থক্য থাকবেই থাকবে, ঠিক আছে। মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য। দুই হচ্ছে খাদার ও ভাগাড়ের মধ্যে পার্থক্য। খাদার ও ভাগাড় দিয়েছিলাম, এখানে একটা পার্থক্য দিয়ে দিয়েছি, কোনো কারণে প্রশ্ন এলে তখন খাদার ভাগাড়টা যে পড়েছো এটা পার্থক্য লিখতে পারবে। তিন নম্বর, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? দেখো নদী মোহনায় কিন্তু বদ্বীপ গড়ে ওঠে, কিন্তু না অনেক নদী আছে কোনো কিন্তু বদ্বীপ নেই, তার বদ্বীপ নেই। তাহলে বদ্বীপ কে নামকরণ করেছেন বলতো? হেরোডোটাস, ইতিহাসের জনক, সে কিন্তু বদ্বীপ নামকরণ চলে গেছে। দেখো ইতিহাস জনক হয়েও কিন্তু ভূগোলে মাথা ঢুকিয়ে নামকরণ করে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তাহলে নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? চার, ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য। আমি ম্যানগ্রোভ উদ্ভিদ কাকে বলে বলেছিলাম, এখানে সেই মানে বৈশিষ্ট্য পড়লেও কাকে বলে আরো খুব ভালো হবে, মানে একদম একটা প্রশ্ন পড়লেই আমি দুটো প্রশ্ন লিখতে পারবো। তাহলে সেই ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো ম্যানগ্রোভ উদ্ভিদের কি কি লক্ষ্য করা যায় না, তাদের শ্বাসমূল লক্ষ্য করা যায়, ঠেসমূল লক্ষ্য করা যায়, জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়, পাতাগুলো কিউটিকুলার আস্তরণে ঢাকা থাকে, এভাবে অনেকগুলো বৈশিষ্ট্য আছে এবং উদাহরণ, এবং কোন কোন অঞ্চলে ম্যানগ্রোভ অধ্যুষিত ভারতবর্ষের সুন্দরবন তো রয়েছে, সেই অঞ্চলের নাম উল্লেখ করে দেবো, তাহলে কিন্তু তিনে তিন পাওয়া যাবে। পাঁচ হচ্ছে ভারতের কৃষিতে জলসেচ গুরুত্ব। অনেক সময় প্রশ্ন দেওয়া হয় ভারত জলসেচ ভারতবর্ষের কৃষিতে কতটা গুরুত্বপূর্ণ বা জলসেচের গুরুত্বপূর্ণ কেন, এই একই প্রশ্ন উত্তর। তাহলে ভারতবর্ষের কৃষিতে জলসেচের গুরুত্বগুলি আলোচনা করো বা জলসেচের গুরুত্ব।
ছয় হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা। বহুমুখী নদী পরিকল্পনা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বহুমুখী নদী পরিকল্পনা, বহুমুখী নদী অর্থাৎ বহুমুখী উদ্দেশ্যকে সামনে রেখে নদীর ওপর বাঁধ নির্মাণ করে যে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয় তাকেই বহুমুখী নদী পরিকল্পনা বলা হয়। যেমন কি কি বিশেষ পরিকল্পনা বলতো? মাছ চাষ করা হয়, তারপরে হচ্ছে পর্যটকদের ভ্রমণের একটা দিক হিসাবে কাজ করে, এছাড়া হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ করে, পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অনেকগুলো দিক আছে, তার উদ্দেশ্য উল্লেখ করে তোমরা লিখে দেবে। ওখানে বহুমুখী উদাহরণ দেবে, অবশ্যই উদাহরণ উল্লেখ করবে মাস্ট। যেমন আমাদের মহা আমাদের বহুমুখী উদাহরণ হচ্ছে আমাদের আহ দুর্গাপুর যেটা গড়ে উঠেছে, এটা হচ্ছে দামোদর নদী, এটা কিন্তু বহুমুখী নদী পরিকল্পনার একটি অংশ। নেক্সট সাত হচ্ছে কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্য। দেখো অনেকগুলো মৃত্তিকার বৈশিষ্ট্য, তার মধ্যে আমি একটু বেছে নিয়েছি, একটু বেশি গুরুত্ব দিচ্ছি কৃষ্ণ মৃত্তিকা। জানো কৃষ্ণ মৃত্তিকা কি চাষ বলা হয় বলো তো? এটা হচ্ছে কার্পাস চাষ। এটা কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে রেগুর মাটি বলা হয়। সেই কৃষ্ণ মৃত্তিকার কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো। আট হচ্ছে কৃষি বনসৃজন এবং সামাজিক বনসৃজন। তো আমরা সমাজস্থ জীব, তাহলে আমাদের সমাজে কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য থেকে যায়। সামাজিক বনসৃজন প্রত্যেকে আমাদের করতে হবে, অর্থাৎ পরিত্যক্ত জমিতে বা পতিত জমিতে বৃক্ষ লাগিয়ে বনভূমি গড়ে তোলাকেই আমরা বলবো সামাজিক বনসৃজন। সেই সামাজিক বনসৃজন এবং কৃষি বনসৃজন কৃষক নিজেরা নিজের জমিতেই করবে, সেই সামাজিক ও কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য। তাহলে কি পার্থক্যই থাকবে? হ্যাঁ, যদি উল্লেখ করে দেয় কখনো যে সামাজিক বনসৃজন বলতে কি বোঝো, তাহলে তো সেই একই সংজ্ঞা আর আমরা উদ্দেশ্যগুলো লিখে দেবো, কিংবা কৃষি বনসৃজন কি লিখে দেবো। তাহলে এই পার্থক্যটা দিয়েছি মানে এখান থেকে যাই প্রশ্ন আসুক আমরা কিন্তু পারবো। নয় হচ্ছে জল সংরক্ষণের গুরুত্ব। দেখো জল সংরক্ষণের গুরুত্ব আর একটা প্রশ্ন হতে পারে তোমাদের যে তামিলনাড়ু রাজ্য কেন জল সংরক্ষণে অধিক গুরুত্বপূর্ণ, তাহলে সেই প্রশ্নের উত্তরের সাপেক্ষে কিন্তু আমরা এই প্রশ্নের উত্তর লিখতে পারি, সেম জিনিস হবে। তাহলে ওটা যদি পড়ে নিই তাহলে এটাও লেখা হবে। তাহলে জল সংরক্ষণের গুরুত্ব, কেন জল সংরক্ষণ করব। দশ হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্য কৃষিকাজে উন্নতির কারণ। পাঞ্জাব আর হরিয়ানা, দেখো পাঞ্জাব রাজ্য কিন্তু গম উৎপাদনের ক্ষেত্রেও কিন্তু হেক্টর প্রতি গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে, ঠিক আছে, এবং হরিয়ানাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া মোট গম উৎপাদনে কিন্তু উত্তরপ্রদেশ এবং ধান উৎপাদনেও রয়েছে। তাহলে সেই পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্য কৃষিকাজের উন্নত ঘটছে কেন? কারণ সেখানে সবুজ বিপ্লব ঘটেছিল, সেই উন্নতির কারণগুলো উল্লেখ করতে হবে। এগারো হচ্ছে ভারতীয় কৃষির তিনটি বৈশিষ্ট্য। দেখো ভারতীয় কৃষিকাজ, আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নিবিড় কৃষি বা জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, এখানে সেই কৃষিকাজের কি কি বৈশিষ্ট্য হতে পারে, এই তিনটি বৈশিষ্ট্য বলে তিনটি উল্লেখ করে, বেশি লেখার কোনো প্রয়োজন নেই, তাহলে তিনটি বৈশিষ্ট্যই তোমরা লিখবে।
বারো হচ্ছে দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? কেন বলতো? কারণ জার্মানির রাইন নদীর রূঢ় উপত্যকায় কয়লা খনির উপর নির্ভর করে বা সেখানে আহ রাইন নদীর উপর নির্ভর করে শিল্পকেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। আমাদের অনুরূপভাবে আমাদের রাজ্যেই পশ্চিমবঙ্গে দুর্গাপুরে দামোদর উপত্যকা এবং রানীগঞ্জের কয়লা খনির উপর নির্ভর করে গড়ে উঠেছে। তো সেখানে খনিজ সাদৃশ্য, অবস্থানগত সাদৃশ্য, কয়লা প্রাপ্তির সুবিধা, সবগুলো সাদৃশ্যর কারণে দুর্গাপুরকে বলা হয় ভারতের রূঢ়। তাহলে এভাবে পয়েন্টস দিয়ে লিখবে, তখনই কিন্তু ভালো মার্কস ক্যারি করা যাবে। তেরো হচ্ছে পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প, উদীয়মান বা সানরাইজ ইন্ডাস্ট্রি, সূর্যোদয় শিল্পও বলা হয় থাকে। উদীয়মান শিল্প বলা হয় কেন? কিংবা পেট্রোল শিল্প কিন্তু এক একদিক দিয়ে উদীয়মান হতে পারে, আবার একদিক দিয়ে শিল্প দানবও বটে। তো দুটি ক্ষেত্রে কিন্তু লেখাটা আলাদা হবে, যদিও শিল্প দানব। তো আমরা দিয়েছি পেট্রোল শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন। নেক্সট, আমরা ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষের যে থেকে পাঁচ নম্বরে যে প্রশ্নটি থাকবে, প্রথম হচ্ছে গম আসতে পারে কিংবা কফি কিংবা চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। অর্থাৎ চাটা কিন্তু খুব মানে আসার সম্ভাবনা রয়েছে, অনেকটাই ধরতে পারো, তো ভালো করে দেখে রাখবে এই চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, বা গমটাও দেখে রাখবে। গম তিনটাই দেখে দেখবে, তিনটার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে, তো বেশি করে গম আর চাটা দেখে রাখবে। অনুকূল ভৌগোলিক পরিবেশ বলেছে কিন্তু, অনেক সময় যদি দিয়ে দেয় কোনো কারণে প্রাকৃতিক পরিবেশ, তো প্রাকৃতিক পরিবেশ লিখবে, অর্থনৈতিক পরিবেশ লেখার কোনো প্রয়োজন নেই। যদি অর্থনৈতিক না দিয়ে বলে ভৌগোলিক পরিবেশ, তাহলে অবশ্যই প্রাকৃতিক তার পাশাপাশি অর্থনৈতিক দুটো পরিবেশ উল্লেখ করে অবশ্যই লিখবে। দুই হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত। আমি বলছি না, মানে এই কোশ্চেনটা খুব মানে একদম টেস্ট পেপারে অনেকবারও রয়েছে এবং এই প্রশ্নটি ভালো করে দেখে রাখবে, অবশ্যই ছবি লিখবে, কারণ এতদিন তোমরা পোর্শন ম্যাপ যতটুকু প্রয়োজন মনে হচ্ছে পূর্ব মধ্য ভারতে ততটুকু পোর্শন ম্যাপই আঁকো, বেশি আঁকা দরকার নেই। একদম বক্স করবে, বক্স করে কিছুটা অংশব্যাপী কিছুটা অংশব্যাপী ওই পোর্শন ম্যাপ আঁকো এবং ম্যাপ পয়েন্টিং করো, ঠিক আছে, এবং দু তিনটা দু একটা ম্যাপ পয়েন্টিং দিয়ে দাও, তাহলে তখন বোঝা যাবে যে না স্টুডেন্টটার খাতাটা সম্পূর্ণ খাতা হয়েছে। কারণ দেখো যতটা পরিমাণ তুমি ছবি উল্লেখ করতে পারবে ততটা কিন্তু দিয়ে যাবে, দিয়ে রাখো, এবং পাশ সাইডে যে দুটো যে বক্সটা, ওই বক্সটা ঠিকঠাক রাখবে, তারপরে ভেতরে মোটামুটি একটু হলেও হবে। চার নম্বর প্রশ্নটি হচ্ছে প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ। দেখো প্রাকৃতিক ভূগোল থেকে কিন্তু এবছরের প্রশ্ন আসার প্রবল সম্ভাবনা রয়েছে, তাই প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ এটি দেখে নেবে।
পাঁচ হচ্ছে পশ্চিম ভারতের পেট্রো রসায়ন, পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, গড়ে ওঠার কারণে পশ্চিম ভারতের পেট্রো রসায়ন, আমরা দু হাজার চব্বিশে পরীক্ষায় পশ্চিম ভারতে কার্পাস বয়ন এসেছিল, কিন্তু আমরা দু হাজার পঁচিশের তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটিকে আমরা একটু গুরুত্ব দিচ্ছি, যেটা হচ্ছে পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ। ছ নম্বর হচ্ছে যদি প্রাকৃতিক ভূগোলের একটা প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। দেখো পার্থক্য লিখলে লিখতে গেলে কিন্তু অবশ্যই বিষয় উল্লেখ করবে, বিষয় উল্লেখ করে তবেই পার্থক্য লিখবে, ক্রমিক নাম্বার দিবে, বিষয় দিবে, উত্তর ভারত দক্ষিণ ভারত লিখে যাবে। নেক্সট হচ্ছে একদম পুরোপুরি শেষে ষষ্ঠ অধ্যায়, এক্ষেত্রে হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্র। দেখতে পাচ্ছ এখান থেকে দু নাম্বার এবং তিন নাম্বার। তো দু নাম্বারে কি কি দেখো, ফার্স্ট এক, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, টপোগ্রাফিক্যাল ম্যাপ, ঠিক আছে, কাকে বলে এই, তাহলে প্রাকৃতিক এবং অর্থনৈতিক উপাদান কিন্তু দেখানো হয় এই মানচিত্রটাতে, একমাত্র এই মানচিত্র যে প্রাকৃতিকের পাশাপাশি অর্থনৈতিক বিষয়ও দেখানো হয়, কিছু কিছু আবার সীমাবদ্ধ লিমিটেড, অনেকগুলো নয়, কয়েকটি দেখানো হয়। দুই হচ্ছে সেন্সর কি, সেন্সর অ্যাক্টিভ আবার প্যাসিভ সেন্সর দুটো, ঠিক আছে। ওই সেন্সর কি, দেখো মোবাইলেরও তো সেন্সর রয়েছে, কিন্তু না এ মোবাইলের সেন্সর এ সেন্সর সে সেন্সর নয়, তো সেটা হচ্ছে স্যাটেলাইটের সেন্সর। এই সেন্সর কাকে বলে। তিন নম্বর হচ্ছে ভগ্নাংশ সূচক স্কেল, যার পুরো নাম কি বলতো, আর এফ স্কেল, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন স্কেল। এই ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে, এখানে কোনো এককই নেই, একমাত্র এই স্কেল, এটা কোনো এককবিহীন স্কেল, এটা হচ্ছে সেই ভগ্নাংশ সূচক স্কেল কাকে বলে। চার হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের দুটি গুরুত্ব, গুরুত্ব দুটি বলেছে, তো দুটি উল্লেখ করবে যে এই মানচিত্রের দুটি গুরুত্বপূর্ণ দিক বা দুটি গুরুত্ব কি। পাঁচ হচ্ছে পিক্সেল কি, পিক্সেল কি দেখে রাখবে ভালো করে। ছয় এফসিসি ও টিসিসি, অর্থাৎ এফসিসি মানে কি বলতো, সবই হচ্ছে ফলস কালার ব্যবহার করা হয় স্যাটেলাইট ইমেজের ক্ষেত্রে। কারণটা কি, অনেক সময় একটা যে কোনো এ থেকে অ্যাঙ্গেল থেকে ওরা কিন্তু ফলস কালার ব্যবহার করে। তো সেই এফসিসি এবং টিসিসি, এফসিসি মানে ফলস কালার কম্পোজিট আর টিসিসি মানে হচ্ছে কিছু ট্রু কালার কম্পোজিটও রয়েছে। তো সেই এফসিসি ও টিসিসি কি। তো নেক্সট সাত হচ্ছে মিলিয়ন সিট বলতে কি বোঝো। দেখো মিলিয়ন সিটের মানচিত্র এক্সাম্পল দেখে রাখবে ভালো করে, মিলিয়ন সিট, ঠিক আছে, দশ ডিগ্রি ইন্টু দশ ডিগ্রি, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি সরি। তারপরে আট হচ্ছে প্ল্যাটফর্ম কি, প্ল্যাটফর্ম যেখানে প্রতিস্থাপন করা হয়। এছাড়া দশ হচ্ছে জিআইএস ও জিপিএস কি, জিআইএস কি আর জিপিএস। জিআইএস মানে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম এবং জিপিএস হচ্ছে জিওগ্রাফিক্যাল পজিশনিং সিস্টেম। তো দুটো কিন্তু দেবে না, তো একটা যদি উল্লেখ করে দেয়, আমরা দুটো একসঙ্গে দিয়ে দিয়েছি যে জিআইএস ও জিপিএস কি।
তিন নম্বরের কোশ্চেন আমরা চারটি দিয়েছি। প্রথম প্রশ্নটি হচ্ছে জিও স্টেশনারি ও সানসিঙ্ক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য। এটি ইংলিশ টার্ম তুলে দিয়েছি, কিন্তু তোমাদের যদি দেয় যে ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো, পার্থক্য উল্লেখ করবে। অবশ্যই উদাহরণ দিতে ভুলো না, কিন্তু উদাহরণ অবশ্যই দেবে। দুই হচ্ছে উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য ও গুরুত্ব। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য ও গুরুত্ব, যদি বৈশিষ্ট্য বলে বৈশিষ্ট্য, তাহলে গুরুত্ব বললে গুরুত্ব। তো উপগ্রহ বৈশিষ্ট্য ও গুরুত্ব যদি উল্লেখ করে দেয় তো কোনোভাবে অসুবিধা নেই, তো এটা দুটো এটা দুটো লিখলেই হবে। তিন, দূরসংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধা। দেখো দূরসংবেদন সুবিধা এবং অসুবিধা, কি কি সুবিধা থাকলে অসুবিধা তো আছেই, তো সেই সুবিধাগুলো এবং অসুবিধাগুলো উল্লেখ করতে হবে। কিংবা যদি কখনো দিয়ে দেয় সুবিধা দিয়েছে শুধু, তাহলে সুবিধাই উল্লেখ করবে, অসুবিধা দেওয়ার দরকার নেই। তাহলে সুবিধাগুলো একটু বেশি পয়েন্ট বাড়িয়ে দিতে হবে। যদি সুবিধা এবং অসুবিধা উল্লেখ করে দেয় তখন কিন্তু আমরা কম কম করে তিনটা তিনটা করে ছটা পয়েন্ট লিখলেই হলো তিন নম্বরে। লাস্ট হচ্ছে ভূবৈচিত্র্য মানচিত্রের গুরুত্ব ও প্রয়োজনীয়তা দিয়েছে এখানে। তো যদি প্রশ্ন দেয় যে ভূবৈচিত্র্য মানচিত্রের গুরুত্বগুলি লেখো, তাহলে শুধু গুরুত্বই লিখবে, প্রয়োজনীয়তা এক সেম জিনিস। যদি বলে যে প্রয়োজনীয়তাগুলি লেখো তাহলে প্রয়োজনীয়তা লিখবে, ঠিক আছে, এক সেম প্রশ্ন এটি। ও বা আমরা অবলিকও দিতে পারি এটাকে, যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা, কিন্তু ভালো করে দেখে নেবে। দেখো আমরা সবগুলো এই কমপ্লিট করলাম। এরপরে কিন্তু রয়েছে মানচিত্র। মানচিত্র কিন্তু ভালো করে প্র্যাকটিস করে রাখো, মানচিত্রে থেকে দশ মার্কে দশে দশ পেতেই হবে।